হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। আমাদের চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেককে জানাই নতুন বছরের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। আজকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে ইতিমধ্যেই যে খবর আমরা পাচ্ছি, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আপনারা জানেন 2025 সালেই এবার আপনারা শুনেছিলেন যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে টাকা বাড়ার সম্ভাবনা রয়েছে, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে টাকা বাড়বে। তো এক্ষেত্রে যে বিষয় আপনাদেরকে জানাবো, ইতিমধ্যেই যে 1000 টাকা থেকে 1200 টাকা এবং আপনাদের 1000 এবং 1200 টাকা যে পাওয়া যায়, সে 1200 টাকা থেকে 2000 টাকা বাড়ার সম্ভাবনা কি বলা হচ্ছে ইতিমধ্যেই জানাবো। এছাড়াও অনেকেই পাবেন না লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এবার টাকা, অনেকের বন্ধ হবে এবার টাকা। আজকে 1 তারিখ 1 জানুয়ারি, তো এই 1 জানুয়ারিতে কি খবর আসছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে মহিলাদের জন্য, সম্পূর্ণ ভিডিওটি দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত, আশা করছি বুঝতে পারবেন। খুব গুরুত্বপূর্ণ হবে আজকের এই ভিডিও, যে টাকা বাড়ার সম্ভাবনা কি রয়েছে এবং টাকা বাড়ানো নিয়ে কী বলা হয়েছে সরকারের তরফ থেকে, সম্পূর্ণ বিষয় জানিয়ে দিব। তো দেখুন, ইতিমধ্যে যে খবর আমরা পাচ্ছি, রাজ্য সরকারের অন্যতম জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভান্ডার নিয়ে আবারও শুরু হয়েছে নতুন আলোচনা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই উদ্যোগ রাজ্যের মহিলাদের আর্থিক সুরক্ষা প্রদানে বিশেষ ভূমিকা পালন করে আসছে। তবে এবার নতুন বছরের শুরুতেই এই প্রকল্পের অনুদানের পরিমাণ বৃদ্ধি পেতে পারে বলে জল্পনা দানা বেঁধেছে। তো এই যে টাকা আপনারা পান 1000 এবং 1200 টাকা, এই টাকা কিন্তু বৃদ্ধি হওয়ার যে সম্ভাবনা সেটা আরও প্রবল হয়েছে এবং বাড়তে চলেছে আপনাদের এই টাকা। এবার কত টাকা হচ্ছে, কবে থেকে হচ্ছে, সেটাই এখন জানার বিষয়। তো দেখুন, বলা হয়েছে 2021 সালের বিধানসভা নির্বাচনের আগে ঘোষণা করা হয় এই প্রকল্প বর্তমানে বাংলার 25 থেকে 60 বছর বয়সী মহিলাদের মাসিক আর্থিক সহায়তা প্রদান করে। 60 বছর বয়সের পর লক্ষ্মীর ভাণ্ডার সুবিধাভোগীরা বার্ধক্য ভাতার আওতায় আসেন। বর্তমানে রাজ্যে লক্ষ লক্ষ মহিলা এই প্রকল্পের সুবিধা ভোগ করছেন। প্রতি মাসের শুরুতেই তাদের ব্যাংক অ্যাকাউন্টে অনুদানের অর্থ পৌঁছে যায়। সূত্রের খবর অনুযায়ী লক্ষ্মীর ভাণ্ডারের মাসিক অনুদান বাড়িয়ে তপশিলি জাতি ও উপজাতি সম্প্রদায়ের মহিলাদের জন্য 1200 টাকা থেকে 2000 টাকা এবং সাধারণ শ্রেণীর মহিলাদের জন্য 1000 টাকা থেকে 1500 টাকা করার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, এখানে যে বিষয় আপনারা দেখতে পাচ্ছেন খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে 1000 টাকা থেকে বাড়িয়ে আপনাদের যে 1500 টাকা এবং 1200 টাকা থেকে বাড়িয়ে 2000 টাকা। তো এখানে দেখছেন যারা সাধারণ মহিলা রয়েছেন তাদেরকে 1000 দেওয়া হয়, সেক্ষেত্রে এবার 1000 থেকে বাড়িয়ে 1500 টাকা করার সম্ভাবনা এবার রাজ্য সরকারের। আর যেখানে 1200 টাকা পান সেখানে 1200 টাকা থেকে বাড়িয়ে সেটাকে 2000 টাকা করা হচ্ছে বলে কিন্তু ইতিমধ্যেই জানানো হচ্ছে। যদিও রাজ্য যদিও সরকার এখনও এই বিষয়ে কোনোরকম আনুষ্ঠানিকভাবে কিছু ঘোষণা করেনি, তবে এই জল্পনার পেছনে রয়েছে বেশ কয়েকটি কারণ। যদিও রাজ্য সরকারের পক্ষ থেকে এখনও পর্যন্ত এই বিষয়ে কোনো বক্তব্য আসেনি, তবে বিশেষজ্ঞদের মতে এই পদক্ষেপ নেওয়া হলে তা রাজ্যের কোটি কোটি পরিবারে আর্থিক সুরক্ষা বৃদ্ধি করবে। তো এরকম যদি কোনো রকম সিদ্ধান্ত হয়ে যায় ইতিমধ্যেই, তো অনেকে কিন্তু উপকৃত হবেন। লক্ষ্মীর ভাণ্ডারে অনুদানের পরিমাণ বৃদ্ধি পেলে রাজ্যের বহু নিম্নবিত্ত ও মধ্যবিত্ত পরিবার উপকৃত হবে। বর্তমান অর্থনৈতিক পরিস্থিতিতে এই বাড়তি অনুদান পরিবারগুলির দৈনন্দিন খরচ সামলাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। 2025 সালে সত্যি লক্ষ্মীর ভাণ্ডারের টাকার পরিমাণ বাড়ানো হবে কিনা তা নিয়ে এখনও রাজ্যবাসীর মধ্যে উত্তেজনা রয়েছে। তবে এই জল্পনা যদি সত্যি হয়, তবে তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জনমুখী ভাবমূর্তি আরও শক্তিশালী করবে এবং লক্ষ লক্ষ পরিবারের মুখে হাসি ফুটবে। তো এই বিষয়ে যে বিষয়টি জানানো হয়েছে ইতিমধ্যেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে, এবং এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প যারা পাচ্ছেন 1000 তাদের করা হতে পারে, আর কিছুদিন পর তাদের এবার হতে পারে 1500 টাকা, আর যারা পাচ্ছেন 1200 টাকা তাদের টাকা হয়ে যেতে পারে 2000 টাকা। এরকমই কিন্তু জল্পনা চলছে। তবে এখনও পর্যন্ত কোনোরকম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে বলা হয়নি বা এখনও পর্যন্ত আসেনি। তবে এই বছরের শেষের দিকে বা মাঝের দিকে এরকম ঘোষণা হয়ে যেতে পারে, তার কিন্তু প্রবল একটা সম্ভাবনা রয়েছে বা হয়ে যাবেই। তো আজকের এই ভিডিওর মাধ্যমে এই বিষয়টুকু জানানো ছিল। বাড়তি যে টাকা যে বাড়ার সম্ভাবনা রয়েছে, 2025 সাল তো চলে এলো, আজকে তো 1 তারিখ, তো এর জন্য আপনাদেরকে জানিয়ে দিলাম যে 2025 সালের কি ঘোষণা রয়েছে ইতিমধ্যেই। তো ইতিমধ্যে এইটুকুই ছিল আপডেট। আর যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা পাচ্ছেন না, কারা কারা পাচ্ছেন না, কোন জেলা থেকে অবশ্যই কমেন্ট করে জানান। তাহলে কেন পাচ্ছেন না, টাকা না পাওয়ার কারণ কি, বা এই জানুয়ারি মাসে অনেকেই টাকা পাবেন না, সম্পূর্ণ বিষয় জানাবো আমরা কিন্তু পরের ভিডিওতে জানিয়ে দেবো। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, পরের ভিডিওতে সমস্ত ইনফরমেশন জানিয়ে দেবো লক্ষ্মীর ভাণ্ডার বিষয়ক নিয়ে। তো আজকের ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী সমস্ত ইনফরমেশন আমাদের এই চ্যানেল থেকে পাওয়ার জন্য।